ধি, কোথায় হচ্ছিস? হ্যাঁ কোথায়? হ্যাঁ পড়ে গেলে কি হবে? স্লিপ কাটলে তো পড়ে যাবি বাবা। এটা স্লিপ কাটলেই পড়ে যাবা সোনা। হ্যাঁ হ্যাঁ, এই যে বা পড়লো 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 পড়লো, এত সাইডে পা দেয়। নামো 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 নামো, ওখান থেকে নামো। হ্যাঁ পাজি, এ পাজি। এভরিওয়ান, সবাই তোমরা কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো, আমিও ভালো আছি। মমি নিশাতে সবাইকে welcome. তো আজকে হচ্ছে শনিবার, 8টা 8:30টার দিকে উঠি, অনেক সময় 9টাও বেজে যায় উঠতে উঠতে আমার। ও মানে যেদিন ধরো রাত্রে ঘুম হয় না এরকম হয়ে যায়, তো ওর জন্য আমি উঠে নিয়ে, যেহেতু ঘরটা ঝাড় দেওয়া ছিল, পরিষ্কার ছিল, আমি অত করে ঘরটা মুছে নিয়েছি। আর মা করছে রান্না, তো এখন দেখি টুকটুক করে ঘরের কাজগুলো করবো। আর বিছানা টিছানাও কিন্তু ওঠানো হয়ে গেছে, এই দেখো ওঠানো হয়ে গেছে, কিন্তু যে কত কি পড়ে আছে। আর বাবান খেলছে নিচে, এই দেখো কত জিনিস নিচে দেখেছো, এই দেখো ওই যার জানি কি কি করছে, আবার তাকায় পাজি। হ্যালো, আজকের ব্লগটা দেখতে থাকো। অনেকগুলো কাপড় আছে, কালকে সন্ধ্যায় ভাঁজ করিনি, ওগুলো ভাঁজ করে তোমাদের সাথে গল্প করি। আর আজকে আমাদের ফালাকাটায় শীতলা পুজো হচ্ছে, যদি বিকালবেলা যেতে পারি তো ওটাও তোমাদের সাথে শেয়ার করব। ব্লগটা কন্টিনিউ করো, দেখি যেতে পারি কি না পারি। মানে বাদল তো কাজে গেছে, ও যদি আসে, যদি বলে, যদি সুযোগ হয় তাহলে যেতেও পারি, আর নাও যেতে পারি, ঠিক নেই। তো তোমাদের সাথে দেখাবো সব কিছুই, তোমরা ব্লগটা কন্টিনিউ করো। আর বাবান দেখো কি করছে, ও একবার ওপরে ওঠার জন্য ব্যস্ত, একবার নিচে নামার জন্য ব্যস্ত। কেন বাবা, কেন? দেখেছো কিরকম করে।
তো আমি এই কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছি, কালকে একদম কাপড় ভাঁজ করা হয়নি। আর বাবান দেখেছো গুড়গুড় গুড়গুড় করছে আমার পায়ের নিচ দিয়ে, এরকমই করে, কোনো একটা কাজ করতে গেলে পায়ে দিয়ে পায়ে দিয়ে ঘুরবে, তুত্তুর তুত্তুর করতে থাকে। হাঁটা শিখেছে। আর দেখেছো ওইখান থেকে নামিয়ে দিয়েছে, এখন আবার এইটার ওপর উঠেছে। কি যে অভ্যাস হয়েছে বড় তো, পড়ে গেলে কেমন হবে। আর দেখেছো আবার হাসছে, আর আমি দিয়ে গোছাচ্ছি আর ওইদিকে সব ঢিলে ঢিলে ফেলছে। ওপরে উঠে নিয়ে একটা একটা করে সব ঢিলে ঢিলে ফেলছে, এরকমই করে জানো। আমাদের আবার পড়বে ওষুধ, মানে আমার জায়ের বাচ্চা হবে, ওর জন্য আমি ওই ব্ল্যাঙ্কেট ট্যাঙ্কেট এত তখন লাগে না, গরম পড়ে গেছে। তো আমার যেহেতু আলমারিতে জায়গা হয় না, আলমারিটা দুটো মানে দুই পালের আলমারি তো জায়গা হয় না আর কি, ওর জন্য আমি কি করছি বলতো, ওই আমার ট্রলির মধ্যে ঢুকিয়ে দিচ্ছি বাবানের ব্ল্যাঙ্কেট, আমার ব্ল্যাঙ্কেট, কয়েকটা সোয়েটার দিলাম, এটার মধ্যে ইঁদুরও খাবে না, আমার ভালোও থাকবে। আর বাবান দেখেছো ও আটকাবে চেন। তো যাই হোক, এই দেখো তারপর দুপুরবেলার খাওয়া দাওয়া সেরে নিই। এটা কিন্তু বিকালের ভিডিও। এই দেখো আমাদের ঘর, নতুন ঘরে ঘুঘু পাখি বাসা করেছে, দুটো বাচ্চাও হয়েছে। আর বাবানকে আমি তাই দেখাচ্ছিলাম।
দেখো, ওই যে পাখি, দেখেছো? ডাকো পাখিকে, ডাকো পাখিকে, ডাকো, আয় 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 আয়, বলো, হাত দিয়ে ডাকো, হাত দিয়ে ডাকো, আয় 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 আয়, ডাকো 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 ডাকো, আয় আয়, ডাকো। এটা কি ফুল? ফুল, এটা ফুল। আয়, এই যে দেখো, আয় আয়,
আছো আছো আছো
হ্যাঁ আয় আয়, হ্যাঁ আয় আয়, হ্যাঁ আয় আয়,
আছো আছো,
না না,
ধরে না,
আয় আয়, হ্যাঁ আয় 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 আয়, হ্যাঁ আয় আয়,
আয় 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 আয়, ধরে না, ধরে না, ধরে না, একটুকু ধরে না, ধরেই না, না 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 না, আয় আয় আয়, ও যে ম্যাও হলো ম্যাও,
ধরবা না। ঘরে যাবে এখন ফুলটা নিতে, ফুলটা নেবে এখন, দেখলা? যায় না, যায় না, যায় না, গিয়েছে, যাবে, যায়।
আছো আছো আছো,
কত সাহস, কত সাহস।
ওদিকে যায় না, ওদিকে ম্যাও আছে, ম্যাও দোবে ম্যাও।
তারপরে অনেকদিন ধরে মাথাটা ঘষা হচ্ছে না, বিকালে দিয়েছিল জল, ওর জন্য আমি মাথাটা ঘষে নিচ্ছি। দেখো টাইম কলের জলে। আর বাবান ছিল তানির কাছে। আর এদিকে দেখো আমার মাথা ঘষাটা হয়েও গেছে। আমাদের জল দিয়ে মাথা ঘষলে না মনে হয় কি আঠা আঠা হয়ে যায়, এত আয়রন। বাবানকে নিয়ে একটু বাড়ির সামনে বসেছিলাম, আর দেখো দেখে আমার এতটা খারাপ লাগলো, ওনার কোলে কিন্তু বাচ্চা ছিল। উনি দেখো বাচ্চা নিয়ে এত কষ্ট করে এই আলু তুললো। মানে আমি দেখে আমার এত খারাপ লেগেছে। আর ভাবছি যে আমরা কত সুখে আছি, কত ভালো আছি আমরা, আমাদের থেকেও কত খারাপে মানুষ থাকে, আর আমরা আমাদেরকে এটাকেই খারাপ বলি আমরা। তো যাই হোক, এই দেখো তারপরে আমি রেডি হয়ে গেছি। আমরা কিন্তু কীর্তনে যাচ্ছি, লাইট বন্ধ করে দিলাম। আর আমরা কিন্তু ওই বিয়েতে যাচ্ছি না, মেলাতে যাচ্ছি না, কারণ হচ্ছে বাদল এখনও বাড়ি আসেনি, ওর আসতে একটু দেরি হবে আজকে। এখানে আজকে ভাগবত পাঠ, 6 দিন ব্যাপী ভাগবত পাঠ হচ্ছে। কালকে হচ্ছে অধিবাস হবে, আর তারপরে অষ্টকালীন হবে একদিন, আর তারপরে হবে হচ্ছে লীলা কীর্তন, মানে পদাবলী কীর্তন। তো এই দেখো প্যান্ডেলও হয়ে গেছে, এখানেই হবে। তো খুব সুন্দর এখানে কীর্তন হয় আর খুব আনন্দও হয়। আমাদের বাড়ির পাশেই বাড়ি, ওই আলুক্ষেতটার পরে পরেই।
কেন?
আর দেখো
যে যদি আমরা মুক্তি পেতে চাই, যদি ভক্তি বিশ্বাস না থাকে, তাহলে কৃষ্ণ কথায় কোনোদিন মন বসবে না।
মহাজন বলছে, সাধু দেখলে কখনো মাথা নত করতে ইচ্ছা করবে না, গুরুজন ব্যক্তি দর্শন করলে সম্মান করতে ইচ্ছা করবে না, এমনকি অন্তরে ভক্তি না থাকলে কখনো।
হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
রাধে
জয় রাধে জয় রাধে জয় রাধে।
তোমরা যারা যারা ফালাকাটার আছো, আমার বাড়ির আশেপাশে আছো, তারা চলে এসো এখানে। কীর্তন যা যা শুনতে, যারা যারা শুনতে ভালোবাসো তারা তারা চলে এসো। আর এই দেখো এই রথ, এই রথের দিনেও কিন্তু এই রথই ঘোরানো হয় পাড়া দিয়ে। আর এখন আমরা এসেছি প্রসাদ নিতে। এখানে দিচ্ছে খিচুড়ি প্রসাদ। আর বাবান গেছিলো ঘুমিয়ে, বাবানকে কোলে নিয়েই আর কি প্রসাদটা নেব, নিয়ে বাড়ি চলে যাব। আর আমি তো প্রসাদ নিতে পারবো না, ওর জন্য মাসি এসেছিলো আর মা এসেছিলো, তো দুজনের হাতে সবাই হাতে সব দেওয়া হলো আর কি আমারটা। তো তারপরে যে বাবান আবার উঠেও পড়েছিল, তারপরে বাবানকে কোলে নিয়ে নিয়ে বাড়ি থেকে রওনা দিলাম। আর বাড়িতে গিয়ে আমি খেয়েছি রুটি, কারণ একটু খিচুড়ি প্রসাদ খেয়েছিলাম। খিচুড়ি প্রসাদ খেয়ে আর খিদে ছিল না তেমন। এর জন্য দেখো অনেক দিন পর এরকম রুটি গোল গোল করে চিনি দিয়ে ভরে এটা খাবো, অনেক দিন পর। তোমরা কে কে ছোটোবেলায় খেতে এভাবে করে মুড়িয়ে মুড়িয়ে গোল করে করে চিনি দিয়ে, খুব ভালো লাগে বলো। অনেক দিন পর খেলাম, অনেক বছর পর খেলাম।
আমার ছেলে এদিকে ঘুমিয়ে পড়েছে। আজকে অনেক তাড়াতাড়ি শুয়ে পড়বো, 10টা বাজে মাত্র, 10টা 15। সবার খাওয়া দাওয়া শেষ। টাটা সবাইকে, দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।